ওখানে বেড়াতে গিয়ে হাই স্কুলের পিছনে যে পুকুরটা ছিল, ওই পুকুরটাতে স্নান করতে যায়।
হুম
স্নান করতে গিয়ে জলের তলায় তলিয়ে যায়।
হুম
তখন আধ ঘন্টা পরে তাকে খুঁজতে পাই, খুঁজে পাই।
মাসির বাড়ি ঘুরতে গিয়ে পুকুরের জলে ডুবে মৃ*ত্যু হল এগারো বছরের এক স্কুল ছাত্রীর। ঘটনাটি ঘিরে শোকের ছায়া নেমে এলো মালদার মোথাবাড়ি এলাকায়। জানা গেছে, মৃত স্কুল ছাত্রীর নাম শাহিদা খাতুন, বাড়ি মোথাবাড়ি গঙ্গাপ্রসাদ এলাকায়। বাবার নাম ইমরান আলী, পেশায় পরিযায়ী শ্রমিক। তার এক ছেলে, তিন মেয়ে। এই তিন মেয়ের মধ্যে এগারো বছরের শাহিদা গত বুধবার মোথাবাড়ির বাল্লিটোলায় মাসির বাড়ি ঘুরতে যান। এরপর বৃহস্পতিবার পুকুরে স্নান করতে নেমে পুকুরের জলে ডুবে তার মৃ*ত্যু হয়। পরে পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। স্বভাবতই এই ঘটনাকে ঘিরে মোথাবাড়ি গঙ্গাপ্রসাদ ও বাল্লিটোলা দুই এলাকায় নেমে আসে শোকের ছায়া। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
মেয়েটা গত ছাব্বিশ তারিখে মাসির বাড়ি বেড়ে বেড়াতে যায়। ওখানে বেড়াতে গিয়ে হাই স্কুলের পিছনে যে পুকুরটা ছিল, ওই পুকুরটাতে স্নান করতে যায়।
হুম
স্নান করতে গিয়ে জলের তলায় তলিয়ে যায়।
হুম
তখন আধ ঘন্টা পরে তাকে খুঁজতে পাই, খুঁজে পাই।
হুম
তারপরে ওখানে মোথাবাড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে।
হুম
তারপরে ওখানে ডাক্তারবাবু মালদা মেডিকেল কলেজে নিয়ে যেতে বলে।
হুম
সেখানে ডাক্তারবাবু চিকিৎসার পর মেয়েটাকে মৃ*ত্যু বলে ঘোষণা করে মাল মালদা মেডিকেল হসপিটালের ডাক্তারবাবু। তারপরে এবার হসপিটাল কর্তৃপক্ষ ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয়।
হুম এটা মানে মাসির বাড়িটা কোথায় ওটা গিয়েছে?
মাসির বাড়ি এই মুন্সিটোলা, এই বাল্লিটোলা।
বালিটোলা গেছে। আর বা বা- তার নিজেদের বাড়ি কোথায়?
নিজেদের বাড়ি গঙ্গাপ্রসাদ মুন্সিপাড়া।
মুন্সিপাড়া আছে। কত বয়স হয় বাচ্চার?
বাচ্চা বয়স সাড়ে এগারো বছর।
সাড়ে এগারো বছর। সে পড়াশোনা করতো?
হ্যাঁ, ক্লাস ফাইভে পড়াশোনা।
ফাইভে, সিক্সে?
হুম, সিক্সে, ক্লাস সিক্সে।
কোন স্কুলে, কোথায় পড়তো?
এরিয়া সাই মাদ্রাসা।
বাবা কি করেন? বাবা
বাবা ওই লেবার শ্রমিক, বিদেশে কাজ করে।
শ্রমিকের কাজ। কি নাম আপনার?
আমার নাম এমডি মাহিদুর রহমান।
কোন জায়গা এটা?
এটা গঙ্গাপ্রসাদ মুন্সিপাড়া।
ওই বালিটোলা গেছিলো মাসির বাড়ি।
হুম হুম
আপনার মাসির বাড়ি ঘুরতে গেলো, তো আপনার স্নান করতে যেয়ে আপনার এই অবস্থা, ডুবে গেছে। তা আধা ঘন্টা পর আমরা তুলেছিলাম। তোলার পর দেখলাম হসপিটালে যেয়ে আপনার বললে, ডাক্তার বললো কি বডি ইয়ে গেছে, শেষ হয়ে গেছে।
পরিবারের সাথে স্নান করতে গেছিল?
হ্যাঁ, পরিবারের সঙ্গে।
কোথায় এটা, নদীতে?
না, হ্যাঁ, নদীতে না, ওর পুকুরে, হাই স্কুলের পিছনে, মাদ্রাসা হাই স্কুলের পিছনে পুকুরে।
পুকুরে। কত বয়স বাচ্চার?
তেরো বছর কম মাস হইল, বারো বছর। হ্যাঁ,
কোন ক্লাসে পড়ে? সিক্সে পড়ে। কোন স্কুলে পড়তো? আপনি বলেন।
এই এই যে হাজ হাজ মাস হাজ হাজ বলবো নাকি?
পরিবারে আর কারা কারা ছিল যখন স্নান করতে যায়?
ওরা তিন বোন ছিল, আরও লোক ছিল, বাচ্চা জানা ছিল।
জলে তলিয়ে গেছিল?
হ্যাঁ, তলিয়ে গেছে ওই জায়গায়।
আর ওদের বাড়ি কোথায়, নিজেদের বাড়ি? গঙ্গাপ্রসাদ।
গঙ্গা প্রসাদ মুন্সিটোলা।
মাসির বাড়ি?
মাসি বাড়ি বাল্লিটোলা, মোথাবাড়ি বাল্লিটোলা।
মোথাবাড়ি। কি নাম আপনার?
ইয়াসিন, মোহাম্মদ ইয়াসিন।